সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে একজন বিশেষ অতিথি নিয়ে আপনাদের মাঝে এসেছি। আমরা যে সমস্যাগুলো পাই, যেমন সামনের দাঁত ফাঁকা বা সামনের দাঁতগুলো বাঁকা, আমাদেরকে অনেকেই বলেন যে অল্প সময়ে চিকিৎসা হবে কিনা, এবং অল্প সময়ে অনেক ডক্টর আছেন যারা নন স্পেশালিস্ট, তারা কিন্তু এই ক্রাউন বা ব্রিজ করে দেন। তো সেরকমই একজন রোগীর সাথে আমরা কথা বলবো আজকে, যে তার অভিজ্ঞতাটা কেমন ছিল এবং শুরুতে কি প্রবলেম ছিল আমরা তার মুখ থেকে শুনবো। ধন্যবাদ শাকিল আনোয়ার ভাই আমাদের মাঝে আসার জন্য।
ধন্যবাদ আপনাকে।
আপনার অসুবিধাটা কি ছিল শুরুর দিকে একটু বলেন তো।
হ্যাঁ, আমার ছোটবেলা থেকেই সামনের এই ৪ টা দাঁত, এই ৪ টা দাঁত বাঁকা ছিল। মোট এখানে ৫ টা দাঁত ছিল। একটা দাঁত একেবারেই বাঁকা ছিল। আর পাশের যে ২ টা দাঁত 1 2 1 2 এরাও বাঁকা ছিল।
তার মানে আপনার দুই দাঁতের মাঝখানে একটা এক্সট্রা দাঁত ছিল।
এক্সট্রা দাঁত ছিল।
হ্যাঁ, এই মাঝের এক্সট্রা দাঁতের জন্য অনেকের দাঁতগুলো ফাঁকা দেখায় এবং দাঁতগুলো খানিকটা উঁচুও দেখায়। আপনারও তো উঁচু ছিল।
হ্যাঁ, উঁচু ছিল।
এরপরে আপনি একজন ডক্টরের কাছে গেলেন।
এরপরে আমার এক পরিচিত ডক্টর ছিল, উনি আমার রিলেটিভ হবেন। তো আমি উনার কাছে দেখাই যে আমার দাঁতের এই সমস্যা, এই এরকম বাঁকা বা ফাঁকা হয়ে আছে, এটাতে কি চিকিৎসা করা যায়? এবং আমি তখন শুরুতে ওই ২০১৬-১৭ সালের দিকে এটা। আমি প্রথম, প্রথম ঢাকায় আসি এবং দাঁতের যে এত চিকিৎসা, এত ভেরিয়েন্ট আছে এটা আমি জানতাম না। উনি আমার পরিচিত, এজন্য আমি উনার কাছে গেলাম যে এটা কি করা যায়? এরপরে উনি আমাকে যেটা পরামর্শ দিলেন যে তুমি হচ্ছে যে ওই মাঝখানের দাঁতটা তুলে ফেলে আর বাকি ৪ টা দাঁত কেটে রুট ক্যানেল করে ক্যাপ করে দিবে।
আচ্ছা,
এটা উনার চিকিৎসাই ছিল। এবং এটা যে অন্যভাবেও করা যায়, ব্রেস পদ্ধতিতেও যে করা যায়, সেটা উনি আমাকে বলেন নাই।
সেটা আপনার জানা ছিল না। আচ্ছা
আমি তো তখন জানতাম না এটা। এবং উনি কোনো স্পেশালিস্ট না, উনি হাতুড়ে ডাক্তার। আমি এটাও জানতাম না যে উনাদের কোনো ডিগ্রি নাই, এরকম ইয়া নাই। সো আমি যেহেতু আমার পরিচিত লোক, আমি সাহস করে ওনার কাছে চিকিৎসাটা নেই। তো চিকিৎসাটা নেওয়ার পরে উনি যেটা করেন যে আমার মাঝখানের দাঁতটা তুলে ফেলেন, বাকিগুলা ক্যাপ করে রুট ক্যানাল করে ক্যাপ করে দেন। তো এরপরে আমি মোটামুটি ২-৩ বছর ভালো ছিলাম, তেমন কোনো সমস্যা হয় নাই। এরপরে যেটা আমার হওয়া শুরু করলো যে আমার দাঁত ভারী লাগতে শুরু করলো।
আচ্ছা
মাঝে মাঝেই ওই মাড়ির মধ্যে, মাড়ি থেকে রক্ত পড়তো বা প্রচণ্ড ব্যথা হইতো। সো এরপরে উনার কাছে গেলে উনি একটু পরিষ্কার করে দিতেন। উনি এরপরে আর কখনো এক্স-রে করে দেখতেন না যে দাঁতের ভিতরে কি অবস্থা বা কি এটা আছে।
আচ্ছা আচ্ছা,
তো এটা এইভাবে চলতেছে, এইভাবে মোটামুটি ৩, ৪, ৫ বছর তেমন কোনো সমস্যা হয়নি। রিসেন্ট আমার যে সমস্যাটা হচ্ছিল যে এই দাঁতের উপর এবং নিচে দুই পাশেই মানে ফুলে গিয়ে পুঁজ বের হচ্ছিল।
ওকে। এখান থেকে যেটা আমরা বুঝলাম যে আপনার ওই চিকিৎসাটা করার পরে মানে আপনার যে ডিজায়ার চাওয়া ছিল, আপনার যেই ধরনের চাওয়া ছিল চিকিৎসার ব্যাপারে, সেটা কি আপনি পেয়েছিলেন?
না, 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 না। আমি
এখানেই আসলে মূল অসুবিধাটা যে
এবং এটা আমার সবচেয়ে রং ডিসিশন ছিল।
ওকে,
মানে ওই একটা সিদ্ধান্ত আমাকে এখন সারা জীবন ভোগাচ্ছে বা ভুগতে হবে সামনে।
ভোগাচ্ছে। এবং আপনার দাঁত যে আগে ফাঁকা ছিল বা উঁচু ছিল, সেটা কি সমস্যার সমাধান হয়েছে?
মানে এখন যে অবস্থায় আছে এই অবস্থায় আছে, কিন্তু মানে আমার যে মানে একটা রিয়েল দাঁত এবং ক্যাপ করা দাঁত দুইটার ভিতরে তো অনেক পার্থক্য।
অনেক পার্থক্য,
আমি রিয়েল দাঁতের যে ফিল পাই, ক্যাপ করা দাঁতে এই ফিলটা পাচ্ছি না।
ফিলটা পাচ্ছেন না। এখানে খুব ইম্পর্টেন্ট একটা মেসেজ যে অনেকেই অল্প সময়ে চিকিৎসা করার জন্য সামনের দাঁতগুলো কেটে রুট ক্যানেল করে দাঁত নামানোর কথা চিন্তা করেন এবং গ্রামে এই বিষয়টা খুব বেশি প্রচলিত, কিন্তু পরবর্তীতে ইফেক্টটা পাওয়া যায় 3 থেকে 5 বছর পরে, কারণ অরিজিনাল দাঁতগুলো নষ্ট হয়ে গেছে এবং ভেতরে ইনফেকশন তৈরি হয়েছে, দাঁতগুলো ভারী ভারী লাগা শুরু করেছে এবং পরবর্তীতে এমনও হয় দাঁতের শিকড় যদি দুর্বল হয় দাঁতগুলো খুলে পড়ে যেতে পারে। তার মানে একটা মানুষের সারা জীবনের জন্য একটা ক্ষতি হওয়ার একটা সম্ভাবনা থাকে। এই কারণে আমরা সবাইকে এই মেসেজটা দিচ্ছি, যারা সুপ্রিয় দর্শক আপনারা যারা দেখছেন, আপনার দাঁত যদি ফাঁকা, আপনার দাঁত যদি উঁচু বা আপনার দাঁত যদি বাঁকা থাকে, তাহলে সবসময় চিকিৎসা নিতে হবে ব্রেস চিকিৎসার মাধ্যমে এবং ব্রেস চিকিৎসার মাধ্যমে দাঁতটাকে ন্যাচারাল রেখে আমরা সুন্দরভাবে করতে পারি এবং দাঁতগুলো উঁচু যদি থাকে তাহলে সেটা থেকে আমরা নিচে নামাতে পারি। অর্থাৎ আপনার সৌন্দর্যের জন্য যেই চিকিৎসাটা দরকার সেই চিকিৎসাটা আমরা ব্রেসের মাধ্যমে খুব সুন্দরভাবে দিতে পারি। তো আপনার ক্ষেত্রেও যে ওই সময় যদি আমরা ব্রেস চিকিৎসা করতে পারতাম তাহলে আজকের দাঁতে এই যে অসুবিধাগুলো তৈরি হয়েছিল এই অসুবিধাগুলো তৈরি হতো না।
ডেফিনেটলি।
পাশাপাশি আপনার যে ডিজায়ার, যে সৌন্দর্য, আপনার যে চাওয়া যেটা ছিল সেটাও ফুলফিল হতো। কিন্তু এখন যেটা হচ্ছে যে যতটুকু আছে এতটুকুতেই সন্তুষ্ট হতে হচ্ছে। হ্যাঁ, এবং
এবং এইটার পেছনে আমার এক্সট্রা এফোর্ট দেওয়া লাগতেছে।
হ্যাঁ,
আমাকে ওই চিকিৎসা করতে হয়, নিয়মিত ব্রাশ করতে হয়, একটু এদিক ওদিক হলে সমস্যা হয়ে যেত। এটা
এই জন্য মেনটেন্যান্স প্রবলেমটাও কিন্তু বড় একটা ইস্যু, যে পরবর্তীতে এই যে ক্রাউন বা ব্রিজগুলো ভেঙে যাওয়ার একটা প্রবণতা থাকে। আপনি সামনের দাঁত দিয়ে কি কোনো কিছু কামড় দিতে পারেন?
না, না, শক্ত কোনো কিছু খাইতে পারি না।
এবং এই সামনের দাঁতে যারা ব্রিজ করেন বা সামনের দাঁতে যারা ব্রিজ করেছেন তারা কিন্তু সামনের দাঁত দিয়ে কোনো কিছু কামড় দিতে পারেন না। সো কোনো কারণে অসাবধানতাবশত যদি কামড় পড়ে যায় তাহলে কিন্তু এটা ভেঙে যাওয়ার একটা প্রবণতা তৈরি হয়। তো সেই তুলনায় আমরা যদি ব্রেস দিয়ে চিকিৎসাটা করতে পারতাম, আপনার ন্যাচারাল দাঁতটা ন্যাচারাল থাকতো এবং আপনি সামনের দাঁত দিয়ে আপনি সব ধরনের খাবার দাবার খেতে পারতেন এবং আপনার ডিজায়ার যে সৌন্দর্য সেটাও আপনি ফিরে পেতেন। তো আজ এ পর্যন্তই। আজকের সাক্ষাৎকার থেকে আমরা যেটা বুঝলাম যে সামনের দাঁতগুলো ক্রাউন বা ব্রিজ কখনোই করা যাবে না। কেউ যদি আপনাকে বলে যে মানে পৃথিবীর সবথেকে ভালো চিকিৎসা, সেটা থেকেও বিরত থাকতে হবে।
আমি যদি ওই সময় এটা জানতাম যে আমি ব্রিজ করলে ৫ বছর পরে যে আমি এই সমস্যায় পড়বো, এই কমপ্লেক্সিটিগুলো ফেস করব, তাহলে আমি এটা কখনোই করতাম না।
এটাই একটা অসুবিধা। সো আপনারা শাকিল আনোয়ারের কাছ থেকে শুনলেন যে সামনের দাঁতে ক্যাপ ব্রিজ করে তার কত বড় ক্ষতি হয়ে গেছে। এখন আমরা চাইলেও কিন্তু তার এই দাঁতগুলোকে ফেরত দিতে পারবো না।
সম্ভব।
সুতরাং যারা শর্টকাট চিকিৎসা চাচ্ছেন খুবই সাবধান হন এবং কখনোই সামনের দাঁতে ক্যাপ ব্রিজ করবেন না। বরং আপনি সামনের দাঁত দিয়ে যদি উঁচু থাকে বা ফাঁকা থাকে তাহলে অবশ্যই ব্রেস চিকিৎসার মাধ্যমে সেটিকে সমাধান করতে হবে। এটাই হচ্ছে আইডিয়াল চিকিৎসা। তো আজ এ পর্যন্তই। সামনে আবার নতুন কোনো অতিথি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।